নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 10 দিনের মধ্যে শুরু হবে বড় অলৌকিক ঘটনা। ভিডিওটি অবহেলা করবেন না। সিংহ রাশি 1 থেকে 10ই সেপ্টেম্বর ভালো কর্মের ফল আপনার সামনে দেখুন। এই 10টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 10 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। সিংহরাশির জাতক জাতিকাদের জন্য রাহু গ্রহ আপনার চন্দ্ররাশির অষ্টম ঘরে বসে থাকবে এবং এমন পরিস্থিতিতে আপনি যদি কফি বা চা পান করেন, তবে দিনে এক কাপের বেশি পান করা এই 10 দিনের মধ্যে আপনার জন্য ক্ষতিকর হতে পারে। বিশেষ করে আপনি যদি হার্টের রোগী হন, তাহলে কফি পান এড়িয়ে চলুন, নইলে ডাক্তারের কাছে যেতে হতে পারে। এই 10 দিনের মধ্যে আপনার স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পেতে পারে, যা আপনি পূরণ করতে প্রস্তুত বলে মনে হবে। যাই হোক, এই সময়কালে আপনাকে আপনার সঞ্চিত অর্থের বেশি ব্যয় করতে হবে, যার কারণে মাঝে মাঝে কিছু আর্থিক চাপ থাকতে পারে। পরিবারের ছোট সদস্যদের সাথে সময় কাটানো এই 10 দিনের মধ্যে আপনার জন্য বিশেষভাবে ভালো হবে, কারণ তাদের সাথে সময় কাটানোর মাধ্যমে আপনি বেশ সতেজ বোধ করবেন এবং একই সাথে এটি আপনাকে তাদের জীবনের সাথে সম্পর্কিত অনেক পরিস্থিতি সম্পর্কে জানার সুযোগও দেবে।
এই সময়ে আপনি তাদের যে কোনো সমস্যা থেকে বের করে আনতেও সফল হবেন, যা পরিবারে আপনার সম্মান বৃদ্ধি করবে। আপনার দশম ঘরে বৃহস্পতি গ্রহের উপস্থিতির কারণে এই 10টি দিন আপনার কর্মজীবনকে গতি দিতে কাজ করবে। কারণ আপনি যদি একজন ব্যবসায়ী হন, আপনি হঠাৎ করে নতুন গ্রাহক এবং বিনিয়োগকারীদের সাথে দেখা করার এবং তাদের আপনার পক্ষে জয়ী হওয়ার সুযোগ পেতে পারেন। একই সময়ে কর্মরত ব্যক্তিদের সহকর্মীরাও তাদের আরও বোঝার চেষ্টা করবেন এবং এই সময়ের মধ্যে তাদের পূর্ণ সমর্থন দেবেন। এই 10 দিনের মধ্যে আপনি উচ্চশিক্ষার ক্ষেত্রে খুব ভালো পারফর্ম করতে পারেন এবং আপনি যদি এর জন্য বিদেশ যেতে ইচ্ছুক হন, তবে তাতেও আপনার ভালো সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনার সমস্ত নথিগুলি সম্পূর্ণ রাখুন এবং সময়ে সময়ে প্রয়োজনীয় সমস্ত ফল পূরণ করুন। আপনারা ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই প্রতিদিন আদিত্য স্রোতের পাঠ করুন। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। এই 10 দিনের মধ্যে আপনার প্রেমিকা আপনার সাথে বিবাহ সংক্রান্ত গুরুতর কিছু বিষয়ে কথা বলতে পারে, যার কারণে আপনি শুধু একটু অস্বস্তি বোধ করবেন না, তার কথা শুনে আপনার মানসিক চাপও বাড়বে। আপনার জীবনসাথীর সাথে আপনার লড়াইয়ের কারণে আপনি মানসিকভাবে কষ্ট পেতে পারেন। এই সময়ে আপনার মনে নেতিবাচক চিন্তাও আসবে, যার কারণে আপনি অনুভব করবেন যে আপনার বিবাহিত জীবন টক হয়ে গেছে। আপনার স্বাস্থ্যের খাতিরে চিৎকার করবেন না। আর্থিক দিকে উন্নতি নিশ্চিত। আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে কিছু নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। প্রেমের স্মৃতি আপনার এই দিনগুলি দখল করে রাখবে। এই রাশির বৃদ্ধ বয়স জাতকেরা এই দিনগুলিতে নিজের পুরনো বন্ধুদের সাথে খালি সময় দেখা করতে যেতে পারে। বিবাহ এই দিনগুলির তুলনায় আগে কোনো দিন এত চমকপ্রদ হয়নি। আরও নিখরচায় সময় নিয়ে নেতিবাচক চিন্তাভাবনা আপনাকে আরও বেশি ঝামেলা করতে পারে। ইতিবাচক বই পড়ুন, কিছু বিনোদনমূলক সিনেমা দেখুন বা বন্ধুদের সাথে বেরোন।
নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান। এটি প্রত্যয় এবং নমনীয়তা বাড়িয়ে তোলে, কিন্তু একই সময়ে এটিকে ভয়, ঘৃণা, হিংসা এবং প্রতিশোধের মতো নেতিবাচক অনুভূতিগুলি ছাড়তে প্রস্তুত করে। বিনিয়োগের পরামর্শ দেওয়া হচ্ছে, কিন্তু সঠিক উপদেশের খোঁজ করুন। আপনার ঘরে ঐক্য আনতে ঘনিষ্ঠ সহযোগিতার মাধ্যমে কাজ করুন। সন্ধ্যার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করুন এবং সেটিকে যতটা সম্ভব রোমান্টিক করে তোলার চেষ্টা করুন। সময়ের থেকে বড় কিছু নেই, এই জন্য আপনি সময়ের সঠিক ব্যবহার করেন। কিন্তু অনেক সময় জীবনকে নমনীয় করার দরকারও পড়ে আর নিজের বাড়ির লোকেদের সাথে সময় কাটানোর দরকার হয়। শুধুমাত্র একটু প্রচেষ্টার সঙ্গে এই দিনগুলি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হতে পারে। তিনি আপনার সাথে কথা বলতে চান না, সেক্ষেত্রে নিজেকে আপনার প্রেমিকার উপর জোর করবেন না। পরিস্থিতি যেমন নিজের উন্নতি করবে। সকলকে কাছে পেয়েও নিজেকে খুব নিঃসঙ্গ বলে মনে হবে। বেকারদের জন্য সুখবর আসতে পারে। শারীরিক সমস্যা থাকবে না। প্রবাসীরা ঘরে ফিরতে পারেন। এই 10 দিনের প্রথমে ব্যবসার ক্ষেত্রে ভালো খবর পেতে পারেন। আর্থিক চাপ কম থাকবে। বাড়িতে অনেক অতিথি আসতে পারেন। সন্তানের জন্য কাজের ব্যবস্থা হতে পারে। স্ত্রীকে নিয়ে দূরে কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে। আইনি কাজের জন্য খরচ বাড়তে পারে। লিভারের সমস্যা বাড়তে পারে। এই 10 দিনের প্রথম দিকে অর্থভাগ্য খারাপ, কিন্তু শেষের দিকে খুব ভালো যাবে। পারিবারিক ক্ষেত্রে আনন্দে কাটবে এই দিনগুলি। পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে একটু চিন্তা থাকতে পারে, শেষের দিকে ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।